টাকা আয় করে ধনী হবার সুযোগ। একসময় উইন্ডহাইম নামে একটি ছোট মনোরম শহর ছিল। সেখানে ম্যাক্স নামে এক যুবক বাস করত। ম্যাক্স ছিলেন একজন স্বপ্নদ্রষ্টা, যিনি একটি বড় লক্ষ্য নিয়ে বেঁচেছিলেন, একদিন ধনী হওয়া এবং তার পরিবারের জন্য একটি উন্নত জীবন প্রদান করতে সক্ষম হওয়া। কিন্তু তার স্বপ্ন সবসময় অনেক দূরে মনে হত। ম্যাক্স তার পরিবারের ঋণ পরিশোধের জন্য একটি ছোট ক্যাফেতে কাজ করত। প্রতিদিন সে কফি এবং কুকিজ পরিবেশন করত এবং টেবিল মুছতে মুছতে তার চিন্তাভাবনা দূরবর্তী দেশে উড়ে যেত, যেখানে সে ধন খুঁজে পেত এবং দুঃসাহসিক কাজ করত। একদিন যখন ম্যাক্স আবার বাড়ি ফিরছিল, তখন তার দৃষ্টি এক পুরনো ধুলোমাখা বইয়ের দোকানের দিকে গেল। এক অদ্ভুত আকর্ষণ তাকে সেখানে টেনে আনল। ভেতরে তিনি ধনের পথ নামে একটি প্রাচীন বই আবিষ্কার করেন। মুগ্ধ হয়ে ম্যাক্স পড়তে শুরু করল। বইটিতে কেবল অর্থ উপার্জনের পদ্ধতি বর্ণনা করা হয়নি, বরং কঠোর পরিশ্রম, ধৈর্য এবং বিজ্ঞ বিনিয়োগের গুরুত্বের উপরও জোর দেওয়া হয়েছে। বইটির একটি বার্তা বিশেষভাবে ম্যাক্সের নজর কেড়েছিল। প্রকৃত সম্পদ কেবল সোনা ও রূপাতেই নয়, অভিজ্ঞতা এবং জ্ঞানেও পাওয়া যায়। নতুন উদ্যমে ম্যাক্স যা শিখেছিল তা নিজের হাতে তুলে নিল। তিনি অল্প পরিমাণে সঞ্চয় শুরু করেন এবং স্থানীয় স্টার্টআপগুলিতে বুদ্ধিমানের সাথে বিনিয়োগ করেন। তিনি ক্যাফেতে কঠোর পরিশ্রম চালিয়ে যান, কিন্তু কখনও তার স্বপ্ন এবং ধারণাগুলি ভুলে যাননি। ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবেই তার বিনিয়োগগুলি ফল দিতে শুরু করে। কয়েক বছর পর একসময়ের স্বপ্নের বারিস্তা একজন সফল উদ্যোক্তা হয়ে ওঠেন। ম্যাক্স তার নিজস্ব ক্যাফে খোলেন, যা কেবল তার সুস্বাদু কফির জন্যই নয়, বরং তার অনন্য পরিবেশের জন্য পরিচিতি লাভ করে। এবং ভাগ্য যেমন চায়, ম্যাক্স কেবল অর্থেই নয়, জীবনের অভিজ্ঞতা এবং প্রজ্ঞায়ও ধনী হয়ে ওঠে। তিনি শিখেছিলেন যে প্রকৃত সম্পদ কেবল বস্তুগত সম্পদ দ্বারা সংজ্ঞায়িত হয় না। পূর্ণ হৃদয় এবং পূর্ণ জীবন নিয়ে ম্যাক্স জীবন্ত প্রমাণ ছিলেন যে আপনি যদি নিজের এবং আপনার ক্ষমতার উপর বিশ্বাস রাখতে ইচ্ছুক হন, তবে স্বপ্ন সত্যি হতে পারে। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও বলো দিয়ে পাশেই থাকবেন।